আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আর সেটা কিন্তু সকলেই জানেন যে আগামী একত্রিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সাত ক্যাটাগরির পদের পরীক্ষা। এখন এখানে কিন্তু বাছাই পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন, তার তারা কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব সাত ক্যাটাগরির মধ্যে কতজন প্রার্থী কোন পদে কতজন প্রার্থী অংশগ্রহণ করবে এবং একটা পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে, অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন অ্যান্ড পরীক্ষা কোন কোন স্কুল অ্যান্ড কলেজে হতে যাচ্ছে, সকল বিষয় আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর সাত ক্যাটাগরি পদের প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ, সময় এবং পরীক্ষার কোথায় হবে কেন্দ্র নিম্ন দিয়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতের জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর স্মারক নং এত মোতাবেক তারিখ বিশ নয় দুই হাজার তেইশ এত স্মারক মোতাবেক এত তারিখ মোতাবেক আগামী সাতাইশ মানে গত সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী একত্রিশ ক্যাটাগরির মধ্যে সাত ক্যাটাগরির পদের কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, অবশিষ্ট চব্বিশ ক্যাটাগরির পদের পরীক্ষা এখানে কিন্তু ক্যাটাগরি পদের পরীক্ষা পরবর্তীতে অনুষ্ঠিত হবে, তারা কিন্তু উল্লেখ করে দিচ্ছে। আমরা এখন চলে যাই নিয়োগ, যেহেতু এক ঘন্টা ব্যাপী পরীক্ষা তিনটা থেকে চারটা, আর সেক্ষেত্রে কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে সকল বিষয় তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি তেজগাঁও কলেজ ঢাকা, এখানে হলো কেন্দ্রের নাম রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটু খেয়াল করবেন উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা পদ রয়েছে, একটু খেয়াল করবেন এখানে। আর তারপর হচ্ছে সরকারি তিতুমীর কলেজ ঢাকা, এটা উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা পদ রয়েছে। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে, আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন। প্রথমে যে কেন্দ্রটা রয়েছে তেজগাঁও কলেজ ঢাকা, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো চার হাজার সাতশো পঞ্চাশ জন এবং দ্বিতীয় সরকারি তিতুমীর কলেজ, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো চার হাজার আটশো উনপঞ্চাশ জন। তার মানে মোট এখানে পরীক্ষার্থীর সংখ্যা এসে দাঁড়িয়েছে, একটু খেয়াল করবেন যে নয় হাজার পাঁচশো নিরানব্বই জন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা একাত্তরটি, মানে একটা পদের বিপরীতে আপনারা একশো পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবেন, মানে একটা পদের বিপরীতে। এখন আমরা চলে যাই নিচে পদগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে থানা উপজেলা প্রশিক্ষক পদ রয়েছে, B F Shaheen Jahangir gate college, তারপর রয়েছে আপনার থানা উপজেলা প্রশিক্ষক বিএফ শাহীন কলেজ কুর্মিটোলা, তারপর থানা উপজেলা প্রশিক্ষক সরকারি ঢাকা সরকারি বাংলা কলেজ মিরপুর, থানা উপজেলা প্রশিক্ষক খিলগাঁও মডেল কলেজ, তারপরে হচ্ছে থানা উপজেলা প্রশিক্ষক আপনার খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়ে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আমরা এখানে একটু প্রথম থেকে দেখি, এখানে একটু ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে এই যে পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে, প্রচুর পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে। এখানে ছয় হাজার চারশো পঞ্চাশ জন, পাঁচ হাজার চারশো জন, তিন হাজার নয়শো জন এবং সাতশো চোদ্দ জন। মোট কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা আপনার জানলে অবাক হয়ে যাবেন, তেইশ হাজার নয়শো চোদ্দ জন। তার মানে এখানে একুশটি পদের বিপরীতে একটা পদের জন্য আপনার এগারোশো আটত্রিশ জন করে কিন্তু পরীক্ষা দেবে। তার মানে কি অবস্থা দেখছেন, এগারোশো আটত্রিশ আটত্রিশ জন একটা পদের জন্য লড়াই করবেন। এখন তারপর রয়েছে আপনার সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তার আগে বলে দেই, এই বাছাই পরীক্ষা আনসার, এই যে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বাছাই পরীক্ষার কারো যদি সাজেশন প্রয়োজন হয় দুই হাজার পঁচিশ সালে আপডেট পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, সাজেশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর সাত মুদ্রাক্ষী কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর এক পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা দুইশো আঠাশ। তারপরে আরেকটা এক পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো দুইশো নয় জন। তারপর পোস্টিং সহকারী এক পদের পদের বিপরীতে সংখ্যা হলো একশো তেরো জন এবং আপনার প্রুফ রিডার পদের সাতষট্টি জন। তারপর হচ্ছে অফিস সহকারী এক পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার পাঁচ জন। তার মানে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর কি অবস্থা। আগামী পঁচিশ তারিখ থেকে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করে আপনারা কিন্তু সাজেশন অবশ্যই আপনারা নিতে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর এখানে কিন্তু মোট পরীক্ষার্থীর সংখ্যা পঁয়ত্রিশ হাজার একশো পঁচাশি জন। তাই যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর আগামী পঁচিশ তারিখ থেকে এডমিট কার্ড ডাউনলোড হবে, তাই যারা এডমিট কার্ড যদি ডাউনলোড করতে না পারেন অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। অবশ্যই আমি যতটুকু চেষ্টা সহযোগিতা করবো আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।